দীর্ঘদিন ধরে শরীফ ওসমান হাদী ভাইয়ের আচরণবিধি লক্ষ্য করেছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এটি একটি পরিকল্পিত হত্যা করার যে চেষ্টা সেটি হয়েছে। একই সাথে আপনারা জানেন কিংবা আপনারা দেখেছেন যে আমরা খবর পাচ্ছি যে শরীফ ওসমান হাদী ভাইকে যারা হত্যা করার চেষ্টা করেছে, অর্থাৎ প্রধান যে শুটার তার নাম ফয়সাল করিম, তিনি এবং তার যে সহযোগী ছিলেন আলমগীর, তারা দুজনেই আমরা খবর পেয়েছি যে তারা সীমান্ত দিয়ে, ময়মনসিংহের যে সীমান্তটি রয়েছে সেটি দিয়ে তারা ভারতে অবস্থান নিয়েছেন। এক্ষেত্রে আমাদের প্রশ্ন হচ্ছে যে দেশে এতগুলো গোয়েন্দা সংস্থা রয়েছে, দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এতগুলো আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা কি এগুলো সম্পর্কে অবগত ছিলেন না? আমরা অবশ্যই মনে করি তারা এগুলো সম্পর্কে অবগত ছিলেন, কিন্তু তারপরেও তারা কেন এই হত্যা করার যারা চেষ্টা করেছে তাদেরকে ধরলো না, এটি আমাদের প্রশ্ন থেকে যায়। এবং একই সাথে আমরা বলতে চাই, তাহলে রাষ্ট্রীয় যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা কি দেশের সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে দুর্বলতা প্রকাশ করছে কিনা, এবং একই সাথে তারা কি তাহলে এখনো দিল্লির দাসত্ব করছে, কিংবা তারা কি ভারতের দাসত্ব করছে, নাকি তারা এখনো চায় যে বাংলাদেশে ভারতের যে আধিপত্য সেটি বিরাজ করুক? কেন তারা ধরলো না, এটি আমাদের প্রশ্ন থেকে যায়। একই সাথে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের বারবার রাস্তায় নামতে হচ্ছে তার পদত্যাগের দাবিতে, কারণ আপনারা দেখেছেন গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টা তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। আমরা বারবার তার পদত্যাগের দাবি করছি, কিন্তু তিনি এতটাই নির্লজ্জ, তিনি সেই চেয়ার ছেড়ে উঠতেই চাচ্ছেন না। রিসেন্ট যে ঘটনাগুলো ঘটছে তার মধ্যে আপনারা দেখেছেন যে আমাদের যে নির্বাচন কমিশনের প্রধান তিনি বক্তব্য রেখেছিলেন যে হাদিকে যে হত্যা করার চেষ্টা করা হয়েছে তিনি এটিকে বিচ্ছিন্ন ঘটনা বলে দাবি করেছেন, এবং তিনি একই সাথে বলেছেন যে নির্বাচনের আগে দু একটি খুন খারাপির মতো ঘটনা ঘটে, এবং এই আলোচনা করতে যেয়ে তিনি আগের নির্বাচনের আগে যে ধরনের হত্যাযজ্ঞগুলো ঘটেছে তিনি সেগুলোর উদাহরণও টেনেছেন। কিন্তু তার কাছে আমার প্রশ্ন এবং আমাদের প্রশ্ন যে আমরা তো এখন সেই আগের আলোচনায় আর ফিরতে চাই না, আগের আলোচনায় ফিরতে চাই না বলেই কিন্তু 24-এর গণ অভ্যুত্থান, এবং আগের আলোচনায় ফিরতে চাই না বলেই কিন্তু তাকে গত বছর নভেম্বর মাসে এই যে প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব কিন্তু তিনি পেয়েছেন। কিন্তু আমরা মনে করি তার এই ধরনের বক্তব্যের মাধ্যমে তিনি প্রমাণ করেন যে তিনি তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। একই সাথে আপনারা অবগত আছেন আজকে সকালে আমাদের যেই জান্নাত আপু, তিনি আমরা এটাকে আসলে সুইসাইড মনে করি না, আমরা মনে করি যে তিনি বাধ্য হয়ে আত্মহরণের পথ বেছে নিয়েছেন। কারণ তিনি যখনই তার রাজনৈতিক মতাদর্শ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন, তিনি যখনই বিভিন্ন সমাবেশে তার রাজনৈতিক মতাদর্শ প্রকাশ করেছেন, তখনই তাকে নানাভাবে হেনস্থা করা হয়েছে, তাকে নানাভাবে হুমকি দেওয়া হয়েছে, নানাভাবে স্লাশ শেমিং করা হয়েছে। আমরা একই সাথে বলতে চাই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে এবং সামাজিক প্রেক্ষিতে নারীরা এখনো নিরাপদ নয়। ফলে এই রাষ্ট্র এবং এই ইন্টারিম গভর্নমেন্টও নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না আসামিদেরকে ধরতে। ফলে আমরা আজকে তার পদত্যাগের দাবি জানিয়েছি।